আমার সররিপুরে রিপু বলে জাগ্রত হয়, খালি রিপু, খালি আপনার গোটাই জাগ্রত হয়, আমরা রিপু চিনি না, কি আরে কয় রিপু? হ্যাঁ, কারণ আমাকে জাগ্রত হয় না, আমরা চিনি না। কয় আমরা বলে বাড়ি বাড়ি খাই খাই, মানুষের দাওয়াত দেয়। হ্যাঁ, দাওয়াত পাওয়াটাও কিন্তু একটা নসিবের ব্যাপার, সবাইরে কিন্তু দাওয়াত দা খাওয়ায় না। কিছু লোক আছে দেখবেন বেহের মতন এমনি গিয়ে বইয়াতে দাওয়াত টাওয়াত দেয় না। কয় কি রে তোরে তো দাওয়াত দেয় নাই। কয় দাওয়াত না দেখ, আমি এমনি পায়া লাইছি, আমি এমনি আয়া পড়ছি, দাওয়াত দিতে হইব, আপনি তো আমার আত্মীয়ই লাগেন। কি আর আত্মীয়, এমনি গিয়া বইয়া থাকে, কয় আত্মীয় লাগে। আর আমগো দাওয়াত দিয়া নিয়ে খাওয়াই, আমগো একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, করতেই চায় দাওয়াত দিয়া খাওয়াইব, ভালোবাসা দুটা ডাইল ভাত খাইতে দেয়, এটাই তো কত বেশি। দাওয়াত সবাই পায় না। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দিয়া নিয়ে খাওয়াইতো, যে সাহাবী দাওয়াত দিত, গরিব সাহাবীরা দাওয়াত দিত, একটা রুটি মাংস দিত, আমার নবী তাতেই খাইয়া সন্তুষ্ট হইতো, তাদের জন্য দোয়া করত। বলতে গেলে অনেক কথা, আমি এত কথা বলবো না। তাই আমার কাছে একটা প্রশ্ন রেখেছেন যে নামাজের কথা কোরআন শরীফের মধ্যে, এই যে আপনি নামাজ পড়েন আসর, জোহর, মাগরিব, এশা, ফজর, এই যে যে নামাজের কথা আপনি পড়েন, আরবিতে তো বলা হয় সালাত, ফার্সিতে বলা হয় নামাজ, আর বাংলায় বলা হয় স্মরণ করা। এই সালাতের কথা কোরআন শরীফের কোনো আয়াতের মধ্যে বা সূরার মধ্যে আছে কিনা? অবশ্যই আছে। সূরা রোমের দুইটা আয়াতের মধ্যে এই কথা এভাবে লেখা আছে, আপনি পড়তে পারেন। তুমসুনা অর্থ সন্ধ্যার শব্দধারা, মানে সন্ধ্যাবেলায় যে সময়টা, এটাকে বুঝাইছে মাগরিব ও ঈশা। আজ তুসবিহুন হয়তো এটা হলো সকাল, সকাল ফজরের নামাজ পড়ি, এটা আরবিতে বলা হয় তুসবিহুন। আসিয়ান বলা হয় বিকাল বেলাকে, অপরাহ বলা হয় আসর নামাজ বুঝাইছে এটাকে, আর তুজাহিরুন অর্থ দুপুরবেলা বুঝাইছে, এটা হলো আরবি শব্দধারা। আর এই বিষয়গুলো এভাবে বোঝানো হয়েছে, আপনি ইচ্ছা করলে বের করে দেখতে পারেন যে ওইখানে কিভাবে বলা হয়েছে। আর সূরা রোমের দুইটা আয়াতের মধ্যে এইভাবে রোজা এবং নামাজের কথা বলা হয়েছে রাখার জন্য।
খাজা বাবা রোজা করছে, সব সময় রোজা করছে, ঠিক আছে। এখন আপনিও সব সময় রোজা করেন। রোজা শব্দের অর্থ হলো আত্মসংযম, নাকি? রোজা শব্দের অর্থ আত্মসংযম। আপনি সব সময় রোজা করেন খাজা বাবার মতো, আচ্ছা করতে থাকেন, সমস্যা নাই। তা আমি এভাবেই কথাগুলো আপনার কাছে জানতে চাইছিলাম, আপনিও আপনার জায়গা থেকে সুন্দর মতো আপনি চেষ্টা করেছেন এবং সুন্দর মতো বুঝাইছেন, আপনাকে ধন্যবাদ। আমার কাছে যা প্রশ্ন রেখেছিলেন আমি চেষ্টা করলাম যেভাবে দলিল মতো আমি জবাব দেওয়ার জন্য।
বসাদ হইতে মাগরিব,
বসাক হইতে মাগরিব,
শরীয়তে কয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। বসাক হইতে মাগরিব,
বসাক হইতে মাগরিব, শরীয়তে কয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মারিফত, এই মারিফতের বিষয় আপনার কাছে একটা কথা আমি জানতে চাই। আমার নবী থেকে মাওলা আলীর ধারা এই মারিফতটা, বেলায়েতটা প্রচার হইছে, পাইছে সবাই। বেলায়েতের যত ওলি আল্লাহ আছে সবাই আমার নবী হয়ে আমার মাওলা আলীর থেকে এই বেলায়েতের সিলসিলার যত ওলি আল্লাহ আছে সবাই এই মারফতটা তাদের কাছে পৌঁছাইছে। আমি আপনার কাছে জানতে চাই, যার এত শক্তি, যার এত পাওয়ার, আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বেলায়েতের বাদশা বানাইছে, সেই মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু, তার জন্ম হয়েছিল কাবাঘরে, কিন্তু তিনি শহীদ হইল মসজিদ গড়ে, ইহার কারণটা ছিল কি?
হ্যাঁ,
এই বিষয়টা আপনি একটু ব্যাখ্যা করে বলবেন। এই মারফতটা আপনি আমাদেরকে একটু ভালো করে জানাবেন। এই একটা কথাই আপনার কাছে জানার ইচ্ছা, আশা করি সুন্দর করে ইহা মীমাংসা করবেন।
বসাক হইতে মাগরিব,
বসাক হইতে মাগরিব,
শরীয়তে কয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। বসাক হইতে মাগরিব।
বসাক হইতে মাগরিব, শরীয়তে কয় শরীয়ত।
শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়।